নমস্কার বন্ধু, আজকের রেসিপি আম দিয়ে সুজির সন্দেশ। প্রথমে হাফ লিটার দুধ ভালো করে ফুটিয়ে নিলাম।
একটা আম আটি ফেলে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি।
গ্যাসের ফ্লেমটা কমিয়ে প্যানের মধ্যে একশো গ্রাম সুজি নিয়ে নিয়েছি। সুজিটা একটু নাড়াচাড়া করে নেব। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমের পাল্পটা দিয়ে দেবো।
পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি। ছোটো দু বাটিতে অল্প অল্প পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি। অল্প অল্প না, অনেকটাই বেশ নিয়ে নিয়েছি। একশো গ্রামের মতো চিনি নিয়ে নিয়েছি, দেড়শো গ্রাম চিনি নিয়ে নিয়েছি।
আমের পাল্পের মধ্যে চিনিগুলো দিয়ে দিলাম। সুজিটা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার ছোটো বাটির এক বাটি জল দিয়ে দেবো। এবার দুধ ফুটিয়ে যে দুধটা যে ফুটিয়ে রেখেছি সেই দুধটা দিয়ে দেবো।
ফুটিয়ে রাখা হাফ লিটার দুধ দিয়ে দিলাম।
এদিকে চিনি দিয়ে আমের পাল্পটাও রেডি হয়ে গেছে। এবার একটু একটু করে এই আমের পাল্পটা সুজির মধ্যে দিয়ে দেবো।
এটাকে এইভাবে এবার নাড়তে হবে। এটাকে পুরো নেড়ে নেড়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে নাড়াচাড়া দিতে হবে, না হলে তলায় লেগে যাবে। এটাকে পুরো ঘন করতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দশ মিনিট ধরে আমি এইভাবে নাড়ছি। এখনও আর একটুখানি শুকোবে, ক্রমাগত নেড়ে যেতে হবে।
সন্দেশের পুরটা রেডি হয়ে গেছে।
একটা থালার মধ্যে বাটার লাগিয়ে রেখেছি, এর মধ্যে পুরটা ঢেলে দেবো। তোমরা চাইলে থালার মধ্যে ঘিও লাগিয়ে রাখতে পারো। গরম অবস্থায় আমি এইভাবে এটাকে পুরটাকে থালার মধ্যে ঢেলে হাত দিয়ে চেপে চেপে চৌকো আকারে তৈরি করে নিয়েছি। আধ ঘন্টা এবার বাইরে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ঢুকিয়ে দেব। এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব।
এক ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি আম দিয়ে সুজির সন্দেশ। হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছা করলে বন্ধুরা এইভাবে বানিয়েই ফেলতে পারো। আম দিয়ে সুজির সন্দেশ খুব সহজেই হয়ে যায়। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। আবার কোনো একদিন নতুন কোনো ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা, তোমরা অবশ্যই ভালো থেকো।